ওমর এক সপ্তাহের উপরে একটা জামা পরিধান করত না। আজকে ওমরের জামার তালি কয়টা? জোরে কন। 11 ফিট লম্বা ওমর। ওমরের এই সিনাটা ছিল বাবা তোমার আমার হাতের প্রায় 1.75 হাত। এত বড় বডিলে হযরত ওমর খালেদ বিন ওয়ালিদকে বললেন, বাইতুল মুকাদ্দাস বিজয় লাভ করতে হবে, যান ইহুদের বাচ্চাগুলাকে ঘাড় ধরে বাইতুল মুকাদ্দাস থেকে বের করে লাথি মেরে আল্লাহর ঘরকে আজাদ করেন। আরো জোরে বলেন। খালেদ বিন ওয়ালিদ তাদের সাথে যায়, দেহে হেরা তাওরাত কিতাব খুইলা পড়তাছে। কারণ ইহুদিরা এই বেজরমাগুলো তো তাওরাত কিতাব বিশ্বাস করে, কোরআন শরীফ বিশ্বাস করে না। এই জন্য দেখবেন ডেনমার্কের ইহুদিরা কোরআনের উপরে প্রস্রাব করে, কোরআনরে আগুন দিয়ে জ্বালায়, এরা কোরআন বিশ্বাস করে না। আল্লাহ, কারণ পৃথিবীতে তাওরাত কিতাব আল্লাহ ব্যান করে দিয়েছেন, কোরআন শরীফ দুনিয়া সচল করে দিয়েছেন। তো হযরত ওমর যায় দেহে তাওরাত কিতাব তারা পড়তাছে, খালেদ বিন ওয়ালিদ যায় দেখে তাওরাত কিতাব পড়তাছে খুইলা খুইলা। খালেদ বিন ওয়ালিদ যেয়ে বললেন, তোমাদের এই তাওরাত কিতাবের হুকুম চলবে না, হুকুম চলবে একমাত্র কোরআনের। জোরে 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 জোরে। তোমাদের এই কিতাবের হুকুম চলবে না, হুকুম চলবে কার? কোরআনের। খালেদ বিন ওয়ালিদ বিজয় লাভ করলেন ঠিকই, মসজিদ থেকে তাদের ইহুদিদের যে আলেমগুলা ছিল এই পণ্ডিতগুলারে বাইর করতে পারল না যে কোনো কারণে। হযরত ওমর চিন্তা করলেন, ওমরের কাছে খালেদ বিন ওয়ালিদ চিঠি পাঠাইলেন, হুজুর আমি তো খালেদ বিন ওয়ালিদ, আমি তো পুরা বাইতুল মুকাদ্দাস পরিষ্কার করছি, কিন্তু ওরা বাইতুল মুকাদ্দাসের বারান্দায় বইয়া বইয়া তাওরাত কিতাবের দাওয়াত দিচ্ছে। হযরত ওমর বলেন, তুমি অপেক্ষা করো, আমি ওমর আসতেছি। যখন ওমর যাচ্ছে, সুবহানাল্লাহ বিহামদিহি, মনে রাখবেন ওমর যেই রাস্তা দিয়ে চলতেন ওই রাস্তায় শয়তানও দাঁড়াইতো না, শয়তান প্রায় 100 মাইল দূরে চলে যেত। ওমরের ইমানি জজবা এত বেশি ছিল। তোমর যখন যাচ্ছে 18 তালির একটা জামা, যখন ওমর যায় তার যে গোলাম ছিল তার গোলামেরকে ভাগ করা ছিল, তুই 5 কিলোমিটার আমার উটের লাগাম ধরে টানবি আর আমি 5 কিলোমিটার উটের লাগাম ধরে টানবো। তো জেরুজালেমের এই বেজরমা ইহুদিগুলা যেই সময় হযরত ওমর জেরুজালেমে ঢুকবে, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের সীমারেখায় ঢুকবে, ওই টাইমে ওমরের পালায় পড়ে গেছে উটের লেগাম ধরে টানা, আর তার গোলাম হলো উটের উপরে, আর ওমর হলো উটের রশি ধরে টানতেছে। তো সবাই যে উটের উপরে যে বসায় হেরেই তো মনে করছে এডি ওমর। সবাই যে ওমরের ফুলের মালা দিতেছে, ওমরের গোলাম এত চিল্লান চিল্লাইতেছে যে ভাই আমি ওমর না, ওমর আলো রশি। ওমর বলতেছে উসকো সুকুতাম মাফি অক্তিম্মা, কথা বলবি না, এই সম্মান তোরে আল্লাহ দিছে, তুই চুপ করে থাক। সুবহানাল্লাহ কইলেন না? এখানে যদি আমি ইলিয়াছুর রহমান জিহাদী হইতাম, কারণ আমার এই গত বছর যে ড্রাইভার আছিল ওটাও তো আলেম, ও হাফেজ মৌলানা, আবার ড্রাইভার, আবার বক্তাও, আমার মতো বক্তা, আমার লাগে অনেক মাহফিলে দ্বিতীয় বক্তা রয়েছে। এখন ওই যদি কেউ যেন কোনো এলাকায় গেছে, যদি যাইয়া ও পাট লয় ইলিয়াছুর রহমান জিহাদির, আমি যদি দেখতাম যে ও পাট লইছে আমার পাট, আমার তো মেজাজ গরম হয়ে ঘুষাইয়া ড্রাইভারেতে নামে কইতাম নাম, ও চাকরি করে ড্রাইভারে পাট লইছে ইলিয়াছুর রহমান জিহাদির, ঠিক না বেঠিক? এটা আমি হইলে কইতাম। আর ওমর অর্ধজাহানের খলিফা, যার জামানায় বাঘে কোনোদিন একটা ছাগলের গায়ে আঘাত করতে সাহস পায় না। আফ্রিকার জঙ্গলে যে ওমর বলে দিয়ে আসছে একদিন, আমি খাত্তাবের পোলা আগে ছিলাম জানোয়ার, তোদের মতো জানোয়ার ছিলাম, আমার পরে কোনো শরিয়ত ছিল না, তোদের পরে যেরকম শরিয়ত নাই, আমি ওমরের পরে জানোয়ার ছিলাম, আমার কোনো শরিয়ত ছিল না। আমি যেদিন থেকে শরিয়ত প্রণেতার হাতে, মুহাম্মদ এন্ড the prophet, মুহাম্মাদের হাতে আমার আলোর দিশারি পেয়েছি, সেদিন থেকে আমি ওয়াদা করেছি আমি কোনোদিন অন্যায় করব না, কেউ অন্যায় করলে তারে ছাড়ব না। হে বাঘ, তুইও আল্লাহর মাখলুক, আমিও আল্লাহর মাখলুক, তোর মালিকরে বলে দিস অন্তত আমার মৃত্যুর আগ পর্যন্ত কোনো একটা বাঘে অন্যায়ভাবে কোনো ছাগলের গায়ে আঘাত করবে, আমি ওমর তাকে কাঠগড়ায় দাঁড় করায় বিচার করব। বাঘের নিয়ন্ত্রণের জন্য আল্লাহ বনের মধ্যে ফেরেশতা লাগাই দিছে। সুবহানাল্লাহ বিহামদিহি। ওমরের কথার এতই রূপ যে আল্লাহ রব্বুল আলামিন ওমরের জামানায় বাঘের নিয়ন্ত্রণের জন্য ফেরেশতা বানায় রেখে দিছে। আল্লাহ, হযরত ওমর নীতির পরে অটল। তো যেই সময় ঢুকবে জেরুজালেমে, এই টাইমে তার গোলাম হলো উটের উপরে, ওমর হলো রশি ধরে টানে। সবাই তার গোলামরে ফুলের মালা দেয়, লাল গালিচা দেয়, একবারে পিঠির উপরে নামায়। ওমরের গোলাম লজ্জা একবারে সাদা হয়ে গেছে। ওমর বললেন, কথা বলবি না, এই সম্মান আল্লাহ তোরে দিছে, তা নাহলে ইচ্ছা করলে তো এই 5 কিলোমিটার আমার ভাগ্যে পড়তে পারত।
5 কিলো করে তুই উটের লাগাম ধরে টানবি, আমি লাগাম ধরে টানবো, তো এই 5 কিলো তোর ভাগ্যে পড়লো কে? এটা উপরের থেকে পাশ হয়েছে, খবরদার কথা কবি না, চুপ চুপ। যখন নামছে, ইহুদির বাচ্চারা যারা দেখছে যেই মানুষটা তার গোলামরে এত বড় সম্মানের অধিকারী করতে পারে, এই মানুষটার সাথে যুদ্ধ করে পারা যাবে না। এই মানুষটার আখলাকে পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক। আর এই মানুষটারে যে অমানুষটারে মানুষ বানিয়েছে, ওই মানুষটা না জানি কত সুন্দর ছিল। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য উত্তম আদর্শের জন্য তোমার নবীর আদর্শ উত্তম আদর্শ। এই ওমরের ভিতর যদি এত সুন্দর খাসলাত হতে পারে, অর্ধজাহানের খলিফা, তার জামার মধ্যে 18টা 19টা 30টার মতো তালি, সুবহানাল্লাহ বিহামদিহি। তার গোলাম সে এত বড় সম্মান দিছে যে তার বেতনভুক্ত কর্মচারী তারে এত সম্মান দিছে, না জানি তার নবী কত সম্মানের মালিক ছিল। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ বিহামদি। ওমরকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা আপনার জামার মধ্যে এত এত তালিকা, এত তালিকা, আপনি বলে এত বড় বাদশা, আপনার বাবা ছিল এত বড় ধনী, আপনার ভাই বেরাদার এখনো পর্যন্ত মক্কায় এত ধনী, তা আপনি এরকম কে? ওমর বলতেছে, তোমরা কি জানো না আমার বিশ্ব নবী, আমার নবীর জামাও ছিল একটা। সুবহানাল্লাহ বিহামদি। আমার নবীর জামা ছিল একটা। হযরত ওমর তার জীবনের বিনিময়ে তার নবীকে ভালোবেসেছে, তার জীবন দিয়ে তার নবীরে ভালোবেসেছে। ওমর যদি শুনত কোনোদিন তার নবীর গায়ে একটা লগের আঁচড় পড়ছে, ওমর ওই নগের আঁচড়টাকে তার জিহ্বা দিয়ে উঠাইত। ইহুদিরা হযরত ওমরের হাতে বাইতুল মুকাদ্দাসের চাবি ছাইরা দিয়া কয়, আপনার মতো নেতার কাছে পৃথিবীর কোনো নেতা কুলাবে না। আপনারা জানেন ওমরের জামানায় সবচাইতে বেশি ক্ষতি করেছে ইহুদিরা, যে ইহুদিরা এখনো পর্যন্ত মুসলমানকে নিধন করার জন্য উঠে পড়ে লেগে গেছে। এই ইহুদিদের সাথে আমাদের কোনো আপোষ নাই, ঠিক না বেঠিক? ওদের সাথে আমাদের কোনো আপোষ নাই, আপোষ হতে পারে না, ঠিক না?
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ভালো করে বুঝবেন। ঠিক এই জন্য ওমরের জিন্দিগি, তার শুরু জীবনটা ছিল জানোয়ারের মতো। ওমরের মতো এত বড় বিলাসিতা মক্কার কোনো সাহাবি করে নাই। আজকে সেই ওমরের জামার মধ্যে 17 থেকে 18টা খালি তালি, ছেঁড়া ফাটা। ঠিক এমনি করে দেখা গেছে অনেক মানুষ আছে তার জীবনটারে ফ্রি স্টাইলে চলাফেরা করছে। এমন একটা সময় আসছে যে সোনালি বিড়ি খাওয়ার পয়সাও তার পকেটে নেই। কথা কন না কেন? গোল্ডিপ, বাংলাদেশের সবচেয়ে দামি দামি গোল্ড, যত সিগারেট আছে তার নামও জানি না, তোমরা ভালো জানো। দামি দামি সিগারেট কিনে কিনে বন্ধু বান্ধবরে খাওয়াইছো, দামি দামি ব্র্যান্ডের মদ বন্ধু বান্ধবরে খাওয়াইছো। কিন্তু এমন একটা সময় গেছে যে একটা সোনালি বিড়ি কিনে খাইবো হে তো অভিজ্ঞ নাই। এমন জিন্দিগি আছে না? আছে, আছে। যেরকম তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাকে দেখাই দিই। এই পৃথিবীতে যারা আল্লাহকে চেয়েছে তাদের সাথে আল্লাহ দেখা দিছে, আর এই পৃথিবীতে যারা সম্পদ চাইছে আল্লাহ তাদেরকে সম্পদ দিছে, কিন্তু আখেরাতে তাদের দিবে না। কথা ঠিক না বেঠিক? ফেরাউন এই দুনিয়া চেয়েছিল। ফেরাউন কিন্তু জানতো যে আমার একজন রব আছে। ফেরাউন জানতো না? কথা কর না কেন? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, হারাম সুয়ার খান, সুদ ঘুষ নিজে মনে করেন এটা হালাল, সুদরে মনে করেন দূর এটা কোনো ব্যাপারই না, ঘুষে মনে করেন দূর এটা আমার পারিশ্রমিক, যদি এইটা আমার জন্য আল্লাহ জায়েজ না করতো তাহলে আমার এই চাকরি দিল কে? এরকম কিছু আছে না? এটা জানার পর সে জানে যে এই সুদটার ঘুষটা মার সাথে জেনা করার গুনার সমতুল্য, এরপরও দেখা গেছে সে খাইতেছে। কথা কন না কেন? হ্যাঁ জোরে কন। গত পরশু দিন না সরি গত 3 দিন আগে 26 তারিখ বরিশাল বাউফল মাহফিল করে আইতেছে, তো টেরাকে করে তরমুজ যাইতেছে, তরমুজ বাউফল ফেরির থেকে পার হয়ে আমার সাথে, আমার গাড়ির সাথে একটা ওই যে ছোট পিক আপ আছে না, পুরা তরমুজ ভইরা একসাথে ফেরিতে পার হইছি। ফেরিটাও পার হইছি, তরমুজের গাড়িটা বাউফল থানার মধ্যে কেবল ঢুকছে, সিপার মধ্যে টার্নিংটা লইব, যাইব কালায়ার দিকে। কালায়া যারা বরিশাল দিক বাড়ি আপনারা চিনবেন, কালায়া, কালায়া রোডে ঢুকবে, ওই মোসরটা পার হইতে না হইতেই যে তিনটে সাইডে আল্লাহর অলি খাড়াই রয়েছে। আল্লাহর অলি বোঝেন তো ভালো, বুঝলি হয়েছে।
আল্লাহর অলি চারজন তিনজন খাড়াই রয়েছে, খাড়ায় দেখলাম তরমুজের গাড়িটারে আস্তে করে ইশারা দিল। চিন্তা করেন এই অলির আঙ্গুলের ভিতরে কি কারামতি আল্লাহ দিছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী ইশারা দিলে আমার মাইরে দিয়ে যাইব গা, ঠিক না বেঠিক? আর এই অলিতে খালি ইশারা দিছে, গাড়ি সাইড হয়ে গেছে। কি অলির অলি! এই জন্য চিন্তা করছি এই অলি গো কথা ড্রাইভারের টাকা কি লেগে দেয়। আমরা এত চিল্লান চিল্লাই যে ভাই 100 টাকা মসজিদে দেন, মা বাপ ভালো থাকবো, ব্যবসা বাণিজ্য ভালো থাকবো, পকেটের তা বাইরে না। কথা কন না কেন? আর এই অলিগুলো খালি ইশারা দেয়, আঙ্গুলের ইশারায় গাড়ি পুরো সাইড হয়ে যায়। কি অলির অলিতে চিন্তা করেন, খালি অলিতে দেখলাম ইশারা দিছে। আমার জামাই মনির ড্রাইভিংয়ে, আমি পাশে বসা। আমি মনিরে কইলাম দেখ অলির আঙ্গুলের কারামতি কি, খালি ইশারা দিছে গাড়ি ব্রেক, আস্তে বাম হাতটা ঢুকাই দিল। সে আবার ডাইনে বামে চায়, কারণ এখন তো আর শেখ হাসিনার আমল না। কথা কন না কেন? খাইতে হইলে বুঝে শুনে খাইতে হইব। তা বাম হাতটা ঢুকাই দিছে, ডাইনার দেয় নাই। বাম হাতে ঢুকাই দিল, মনে হয় 60 টাকা না 70টা 50টা নোট দেখছি, ভিতরে কয়টা তা জানি না। আস্তে করে আর এক দিক সাইডে ঢুকাই থইল। ও জানে যে আমি যেটা নিলাম এটা আমার জন্য হালাল না। কথা বলেন না কেন? হ্যাঁ, তা আমি আবার ফোনটা তো আর কম না। আমি কইলাম হ্যার গাড়ি যখন বেড়ে কইছে আমারটাও ব্রেক করে, হ্যার সামনে যাইয়া ব্রেক করে কইলাম কি ও স্বভাব এখনো ভালো হয় নাই, আসসালামু আলাইকুম হুজুর, আপনি জিহাদি সাহেব না, দোয়া করেন। এর লেগে দোয়া করাও হারাম। কথা কন না কেন? যে আমার সামনে বাম হাত বাইর করে দিয়ে ঘুষ খাইলো, ওর জন্য দোয়া করা জায়েজ আছে? ওর জন্য দোয়া করলে আমারও ইমান যাইব গা মিয়া। কথা কন না কেন? কারণ কোরআন শরীফের ডাইরেক্ট কথা, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ভালো কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে ফিরাবা। তোমার সামনে যদি দেখো মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি, তোমার সামনে যদি দেখো খারাপ কাজ হইতেছে, অন্তত হাত দিয়ে মাইরা ফিরাও। কথা কন না কেন? অন্তত সেইটা না পারলেও মুখ দিয়ে ফিরাও। তা আমি তো আমার মুখের সুন্নাত আমি আদায় করছি। আমি কই, কি ও স্বভাবে এখনো ভালো হয় নাই হুজুর, আপনি জিহাদি সাহেব না, আসসালামু আলাইকুম, দোয়া করেন। এখন ওর জন্য দোয়া করা কি জায়েজ আছে? কথা বলেন না কেন? আমার দাওয়াত আমি পৌঁছাই দিয়েছি। শুধু একটা কথা মনে রাখবেন, সারা দুনিয়ায় আমরা জেনে শুনে সব কিছু জানি যে এটা হারাম, তারপরে এটা হারাম মনে করেন এটা হালাল। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি না, আমার জাহান্নামে যেতে হবে, এটা আমি জানি না? কথা বলেন না কেন? আমি জানি না? আমি জানি না।